এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, ঘুম থেকে উঠে সব কাজ সেরে স্নান করে পুজো দিয়ে তারপরে চা খাচ্ছি। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। এখন বাজে সকাল আটটা। কি রৌদ্র উঠেছে বাইরে, এখন তো শীতও না গরমও না, এই সময়টা খুব ভালো। গরম দিন আসলে গরম গরম, শীতের দিন আসলে খুব শীত। কি করব বলো, এ সেই জন্য আমার এই সময়টা খুব ভালো লাগে।
বন্ধুরা এত খিদে পেয়েছে না, সকালবেলা তো আমি ভাত খাই না, অন্য কিছু খাই, কিন্তু আজকে ভাতটাই খেতে হলো আমাকে। ওই যে পাঁপড় ভাজা আর ডাল দিয়ে ভাত খাচ্ছি। আমার দুপুরে রান্না হয়নি এখনও। এখন ওই যে মাছের মাছের ঝোল করব খাওয়ার পরে। এখন কিছু বাসন আছে, খাওয়ার পরে এই বাসনগুলি মেজে নিয়ে তারপরে রান্না করব। মাছের ঝোল আর একটু সবজি করব। তোমাদেরকে সেটা আমি একটু দেখাচ্ছি। এই যে মাছের ঝোল বসিয়েছি, এই যে সবজি কাটা গামলাতে দেখতে পাচ্ছ, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি অল্প অল্প করে। রান্না হয়ে গেছে, নিয়ে গিয়ে আবার টেবিলে রাখছি। ওই তোমরা দেখতে পাচ্ছ না, ওই যে পাশে গামলাটা, ওটা তো ডালের গামলা দেখেছো তোমরা। এরপরে সবজি বসাবো, মাছের ঝোলও হয়ে গেছে, সেটাই তোমাদেরকে বলছি আর ওই যে দেখাচ্ছি একটু। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। বন্ধুরা আমার তো রান্নাবাড়ি হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে আবার একটু জল ঢেলে নিলাম, কারণ রান্নাবাড়ি করলে বাসন মাজলে কেমন ভেজা ঠেজা হয়ে যায়, সেই জন্য আবার একটু জল ঢেলে নিলাম। সকালে তো আমি করি, তোমাদেরকে আমি সবসময় বলি, হুম, এই জন্য এখন বিকালে এই যে চা খাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। এখন বিকেল পাঁচটা বাজে, সেটাই তোমরা দেখতে পাচ্ছ। আর মুখে বলছি যে এখন ছাদে গিয়ে কাপড় নিয়ে আসবো। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
জলটা রেখে দিচ্ছি টেবিলে। এই যে এই কাপড়গুলি দেখেছো, এই যে এগুলি সব এখন ঘরে নিয়ে যাব।
বন্ধুরা তোমাদেরকে একটু দেখাচ্ছি আমি যেখানে থাকি আমার পরিবেশটা দেখো। আজকে মনে হয় বৃষ্টি হবে গো, সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, এখন ঘরে যাচ্ছি। ভিডিওটি দেখতে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো।